আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আনআমের 162 নম্বর আয়াতের মধ্যে বলেন, قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين। আল্লাহ জাল্লা শানুহু তার পেয়ারে পয়গম্বর মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডেকে বলেন, ওগো আমার পেয়ারে হাবিব, কুল ইন্না সালাতি, আপনি বলুন, আপনি আপনার উম্মতকে জানিয়ে দেন যে আমার সালাত, আমার ইবাদত, আমার তাহাজ্জুদ গুজার, আমার সমস্ত আমল, আমার সমস্ত নামাজ, আমার ইবাদত সমূহ, ওয়া নুসুকি, আমার কুরবানি করা, আমার পশু জবাই করা, ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি, আমার জীবন, আমার এই নফস, আমার এই আত্মা, আমার এই জিন্দেগি, ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি, আমার ইন্তেকাল করা, আমার মৃত্যুবরণ করা, আমার ইহ জগৎ, আমার পরজগৎ, সব কিছু হলো লিল্লাহি রাব্বিল আলামিন। এই ভূমণ্ডল এবং নভোমণ্ডল, আসমান এবং জমিনের যে সত্তা সৃজন করেছেন, সে মহান রব্বুল আলামিনের জন্য।